হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের জন্য দারুণ সুন্দর সুন্দর সব পার্টি শাড়ি নিয়ে। দেখেন কি দারুণ গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি পাবেন আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকার উড়া ধুরা সেলে। এই সুন্দর শাড়িগুলো নিতে হলে দ্রুত আমাদের ফেসবুক পেজ ফলো করে দেখেন। শাড়ির হাইট, যে কোনো হাইটের আপু কিন্তু এই সুন্দর শাড়িগুলো পরে ফেলতে পারবেন। নেটের উপরে সম্পূর্ণ মেজেন্ডা কালারের মধ্যে চলে যাচ্ছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা। এন্ড পার্টটা তো দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর। দ্রুত অর্ডার করতে পারেন। ফুল বডি কিন্তু এটা এমবস করা, খুব দারুণ শাড়ি এন্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা। এই হচ্ছে শাড়িটার নিচের পার্ট। দ্রুত অর্ডার করে ফেলুন, শাড়িগুলো মাত্র এক পিস করে আছে। এন্ড ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ করতে হবে না। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। অর্গানজা মসলিনের মতো এত দামি শাড়ি, যেগুলো কিনা মার্কেটে চার থেকে পাঁচ হাজার টাকায় সেল হচ্ছে, সেই অর্গানজা মসলিনের একটা শাড়ি দেখাবো একদম জাম কালারের মধ্যে। অ্যান্ড পাটটা দেখেন, অ্যান্ড ফুল বডি কাজ করা, ফুল বডি সুতো ওয়ার্ক করা। অ্যান্ড সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত অর্ডার করতে হবে। অর্গানজা মসলিনের একটা পার্টি শাড়ি পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। রেড কালারের একটা georgette party sari, copper golden সিকোয়েন্সের ওয়ার্ক করা আছেন। এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে ফুল বডি রেড কালারের মধ্যে। তেরো হাত প্লাসের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। জর্জেটের একটা পার্টি শাড়ি, দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এটা পিঙ্ক কালারের একটা সুন্দর শাড়ি, পিঙ্ক কালারের একটা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সফট নেটের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা, বারো হাতের শাড়ি মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সফট নেটের শাড়ি, সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা। এই ভিডিওর শাড়িগুলো কিন্তু থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। ঢাকায় আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ। এই দেখেন কি সুন্দর, দেখছেন সুতার ওয়ার্কগুলো এত সফট, এত ফিনিশিং ভালো। দেখেন ব্যাক পার্ট দেখেন, এই শাড়ি পরে যা আরাম পাবেন। আর নেটটা হচ্ছে একদম সিল্কি সিল্কি নেট, খুবই সফট শাড়ি, ডাবল শেডের মধ্যে চলে যাচ্ছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায় নেটের পার্টি শাড়ি। পছন্দ হওয়া মাত্র দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আঁচল অ্যান্ড বডি খুব সুন্দর একটা নেটের পার্টি শাড়ি পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, all over body sequence work করা। চাইলে ড্রেসও মেক করতে পারেন, দারুণ একটা লেহেঙ্গা মেক করতে পারবেন। ফুল বডিতে সিকোয়েন্সের ওয়ার্ক করা, দেখেন অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা। খুব সুন্দর একটা রেড মেরুন কালারের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দেখাচ্ছি লটের শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়ি থাকবে এখানে। দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। কোনো অর্ডার ক্যান্সেল বা রিটার্ন পলিসি নাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সুন্দর আরেকটা পার্টির শাড়ি, মাশাআল্লাহ পেস্ট কালারের মধ্যে এই শাড়িটা খুবই সুন্দর একটা পার্টি শাড়ি। দেখেন পার করা আছেন, এই হচ্ছে শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায় দামি একটা সেলিব্রিটি পার্টি শাড়ি পাচ্ছেন। এই শিফন জর্জেটের মধ্যে কুচির অংশ এটা অফ হোয়াইট গোল্ডেন কালারটা অ্যান্ড সুন্দর এই শাড়িটা দেখছেন কুচিটা কি দারুণ, হাফ কিন্তু এরকম সুন্দর করে কাজ করা আছে, খুবই সফট ফিনিশিং এর অ্যান্ড খুব দামি একটা শাড়ি, খুব দামি একটা শাড়ি পাচ্ছেন আজকে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দ্রুত নিয়ে নেবেন, ঈদ কালেকশন চলে যাচ্ছে আপুদের জন্য পানির দামে। এটা রেড মেরুন কালারের মধ্যে একটা সুন্দর শাড়ি, অ্যাশ কালারের সিকোয়েন্স ওয়ার্ক করা, পাড় আঁচল বডি কুচির অংশ, এই হচ্ছে শাড়িটা। সুন্দর একটা রেড মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকায় পার্টি শাড়ি, চারশো পঞ্চাশ টাকায় পার্টি শাড়ি। পছন্দ হওয়া মাত্র দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। কোনো order cancel and return policy নাই, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। যারা ক্যান্সেল রিটার্ন করবেন তারা শাড়ি কিন্তু নেক্সট টাইম আর পাচ্ছেন না। পেয়ে যাচ্ছেন ঈদের পার্টি শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার ধামাকা অফারে। কালারটা খুব সুন্দর, কলিজা কালারের মধ্যে, ফিরোজা কালারের সুন্দর একটা শাড়ি, আঁচল অ্যান্ড বডি। শাড়িটা দেখেন অনেক সুন্দর, সফট সফট একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সফট ফিরোজা কালারের শাড়িটা চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ চারশো পঞ্চাশ টাকায়। আরেকটা সুন্দর পার্টি শাড়ি দেখাবো, পুরো শাড়িটাতে হাজার বুটিক করা, হাজার বুটিকের স্টোন করা। এই হচ্ছে আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। খুব সুন্দর একটা শাড়ি, দেখছেন শাড়িটা ডাবল শেডের শাড়ি, চারশো পঞ্চাশ টাকায় নেটের পার্টি শাড়ি। হাইটে কিন্তু অনেক বেশি, যে কোনো হাইটের আপুরা পরতে পারবেন। চারশো পঞ্চাশ টাকায় পার্টির শাড়ি, রেড মেরুনের উপরে চলে যাচ্ছে সুন্দর এই পার্টি শাড়িটা। এটাও মাশাআল্লাহ অনেক বেশি দারুণ। সিকোয়েন্সের কাজ দেখেন, সুতার কাজ দেখেন, খুবই সফট ফিনিশিং এর আঁচল এন্ড এই হচ্ছে শাড়িটার পাড়, পুরো পাড়ে কুচিটা এরকম করে কাজ করা থাকবে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় রেড মেরুনের উপরে পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িটা। অনেক বড় না শাড়িটা, হবে না কেন? এটা তো ব্লাউজ পিসের প্যানেলও দেওয়া আছে, যে দেখেন আলাদা করে ব্লাউজ পিস প্যানেল দেওয়া আছে। চোদ্দ হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চাইলে ম্যাচিং একটা ব্লাউজ বানিয়ে নিতে পারেন চারশো পঞ্চাশ টাকার শাড়ি। এই দেখেন আঁচল অ্যান্ড বডি অরেঞ্জ কালারের মধ্যে জিরো সিকোয়েন্স করা আছে, যে গোল্ডেন। এই হচ্ছে শাড়িটা, চারশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছেন সুন্দর একটা পার্টির শাড়ি। হালকা ফুটা ছেঁড়া দাগ স্পট সুতার টান use unuse model use doll use intact fresh, এই টাইপের শাড়িগুলো এখানে থাকবে। টুকটাক প্রবলেম বলতে এই টাইপের কিছু প্রবলেম থাকতে পারে। এখন আপনারা দেখে শুনে অর্ডার করবেন অ্যান্ড ক্যাপশন পড়বেন। প্রবলেমে যাদের প্রবলেম নাই শুধুমাত্র তাদের জন্য এই শাড়িগুলো। এই হচ্ছে ফুল শাড়িটা। টুকটাক প্রবলেম মানতে পারলেই শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি, অনেক দামি দামি শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে চারশো পঞ্চাশ টাকার অফারে। অ্যান্ড এইটা দেখেন পিঙ্ক কালারের শাড়িটা, ব্ল্যাক কালারের সিকোয়েন্স কাজ করা, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা, এই দেখেন খুবই সুন্দর। অ্যান্ড এই হচ্ছে ফুল বডি, সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত টাকায়? এই হচ্ছে শাড়িটা, সফট জর্জেটের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে। নেটের মধ্যে সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা, দেখছেন কালার ডিজাইন অনেক সুন্দর শাড়ি, চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। নেটের শাড়ি চারশো পঞ্চাশ টাকায়, মিষ্টি কালারের একটা নেট শাড়ি, পাটটা এত সুন্দর, কুচির অংশটা দেখছেন অনেক সফট ফিনিশিং, একদম কাশ্মীরি সুতার কাজ করার মতো এত সফট। সব ইন্ডিয়ান শাড়ি, লোকাল শাড়ি কিন্তু পাচ্ছেন না। অর্গানজা মসলিনের উপরে এই শাড়িটাও চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এন্ড এই হচ্ছে শাড়িটা, অর্গানজা মসলিন চারশো পঞ্চাশ টাকায়, একদম পানির দামে যাচ্ছে। চার পাঁচ হাজার টাকা দামের শাড়ি চারশো পঞ্চাশ টাকায়, ভাবা যায়? বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিবে না এত সুন্দর শাড়ি এত কম প্রাইসে। এই যে পার্টি শাড়ি, দুর্দান্ত পার্টি শাড়ি চারশো পঞ্চাশে। এই হচ্ছে শাড়িটা চারশো পঞ্চাশ টাকায়, সফট সফট পার্টি শাড়ি। নেটের মধ্যে একটা পিঙ্ক কালারের শাড়ি, নেটের মধ্যে যাবে এটা। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, পাড়, আঁচল অ্যান্ড পুরো বডিতে থাকবে এরকম সুন্দর একটা আফসান গুটি গুটি করা। এই হচ্ছে শাড়িটা, সিল্ক নেটের উপরে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। এই নেটগুলো এত সফট, বিশ্বাস করেন পরে খুবই আরাম পাবেন, অনেক সফট নেট। চারশো পঞ্চাশ। জর্জেটের পার্টি শাড়ি, আঁচল অ্যান্ড বডি। এই যে পাটটা, খুব সুন্দর একটা জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। দামি দামি শাড়ি সব পানির দামে যাচ্ছে। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন, লাভ লাইক ওয়াও দিয়ে দেন অ্যান্ড ক্যাপশন পড়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। এই দেখেন নেটের উপরে পার্টির শাড়ি, এত সুন্দর সুতার ওয়ার্ক করা, এগুলো সফট এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্ট খুবই সফট অ্যান্ড খুবই নাইস শাড়ি, নেটের মধ্যে চলে যাচ্ছে এই শাড়িটাও মাত্র পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়। নেট পার্টি শাড়ি চারশো পঞ্চাশ, আঁচল অ্যান্ড বডি, সফট জর্জেটের শাড়ি, অনেক অনেক বেশি সুন্দর একটা জর্জেটের কারচুপি ওয়ার্ক করা শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। হালকা একটা প্যারট কালারের মধ্যে, হালকা একটা প্যারট কালারের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে, দুর্দান্ত। দেখা মাত্র অর্ডার করুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। জর্জেটের মধ্যে পার্টি শাড়ি, আঁচল অ্যান্ড বডি, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। জর্জেটের মধ্যে পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে, মাত্র চারশো পঞ্চাশে দুর্দান্ত এই শাড়িটা। দেখা মাত্রই অর্ডারটি কনফার্ম করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। মিষ্টি মিষ্টি কালার, এই দেখেন শাড়িটা, সুতার ওয়ার্ক করা, সিকোয়েন্সের ওয়ার্ক করা অ্যান্ড ব্যাক পার্ট দেখেন খুবই সফট ফিনিশিং এর কাজ করা, পার করা আছে। শিফন জর্জেটের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা, কুচির অংশটা ফুললি বডিতে এরকম গুটি গুটি করে কাজ করা থাকবে। এই যে দেখেন সুতার কাজের কালার দেখেন খুব সুন্দর কিন্তু। এই যে শাড়ি চারশো পঞ্চাশ টাকায় কি পেলেন, হাতে পাওয়ার পরে বুঝবেন। এই দেখেন অ্যানাদার ওয়ান, হালকা একটা কালার, পাড় অ্যান্ড শাড়িটা সুতার ওয়ার্ক করা থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। সুন্দর এই শাড়িটা ফার্স্ট অর্ডার করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। নেটের শাড়ি চারশো পঞ্চাশ টাকায়। এই ভিডিওর লাস্ট ওয়ান আরেকটা সুন্দর শাড়ি দেখাবো, আঁচল অ্যান্ড বডি রেড কালারের মধ্যে চলে যাচ্ছে, সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা। অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, চোদ্দ হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকায়, চোদ্দ হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে। দেখা মাত্র অর্ডার করুন, ব্লাউজ পিস সহ পাচ্ছেন। অ্যান্ড দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।